Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my video. আশা করছি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, দুবাইয়ের লেবার ক্যাটাগরির ভিসার সর্বশেষ আপডেটটা আজকে আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব। সংযুক্ত আরব আমিরাতের দুবাই সিটিতে, আবুধাবিতে, রাসেল খাইমাতে, শারজা সিটিতে, এসব সিটিতে যে লেবার ক্যাটাগরির ভিসাটা আছে, এই ভিসার সর্বশেষ যে আপডেটটা আছে সেই আপডেটটা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। অনেকেই হয়তো চিন্তিত আছেন লেবার ক্যাটাগরির ভিসা চালু আছে কিনা বন্ধ আছে, অনেকেই অনেক বিভ্রান্তর মধ্যে আছেন, সঠিক নিউজটা আপনারা পাচ্ছেন না। আজকের এই ভিডিওটির মাধ্যমে আশা করছি সঠিক একটি নিউজ পাবেন লেবার ক্যাটাগরি ভিসার উপরে। যারা লেবার ক্যাটাগরি ভিসা আসতে চাচ্ছেন সংযুক্ত আরব আমিরাতের দুবাই সিটিতে, আরও বিভিন্ন সিটিতে যারা আসতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আশা করছি অনেক উপকৃত হবেন এই ভিডিওটা থেকে। তো বর্তমান সময় কিন্তু দুবাইতে লেবার ক্যাটাগরি ভিসা স্থগিত আছে, পুরোপুরিভাবেই বলা যায় বন্ধ আছে। তবে এই লেবার ক্যাটাগরি ভিসা কবে যে চালু হবে সেটার কিন্তু সঠিক কোনো নিউজ আসতেছে না। তবে যে এমপ্লয়মেন্ট ভিসাটা আছে, যেসব কোম্পানিতে লোক লাগতেছে সেসব কোম্পানিতে কিন্তু বাংলাদেশ থেকে আসা যাচ্ছে। আর ভিউয়ার্স, অনেকেই হয়তো এমপ্লয়মেন্ট ভিসা সম্পর্কে জানেন না, আবার অনেকেই বলতে পারেন আপনি বলতেছেন যে ভিসা চালু আছে আবার এমপ্লয়মেন্ট ভিসায় আসা যাচ্ছে, এটা আবার কেমন ব্যাপার? এমপ্লয়মেন্ট যে ভিসাটা আছে, যেসব কোম্পানিতে লোক লাগতেছে, যেসব কোম্পানি আপনার নর্মাল কোম্পানি, যেসব কোম্পানিতে 20 জন, 30 জন, 50 জন এমন কোম্পানিগুলো আছে, লোকজন আছে, সেসব কোম্পানিতে যদি লোকের প্রয়োজন হয় তারা কিন্তু লোক নিয়ে আসতে পারে বিভিন্ন দেশ থেকে, নিয়ে এসে কিন্তু কোম্পানিতে কাজ করাইতে পারে। তবে যেগুলো বড় ধরনের কোম্পানি আছে, এলএলসি কোম্পানি, যেসব কোম্পানিতে 10,000, 20,000, 50,000 আরও অনেক বেশি লোক আছে, সেসব কোম্পানিতে কিন্তু বর্তমানে ভিসাটা স্থগিত আছে। শুধু নর্মাল যে কোম্পানিগুলো আছে, নর্মাল এলএলসি কোম্পানি বা যে দুবাইয়ের যে ফ্রি জোন এরিয়াটা আছে, ফ্রি জোনের ভিতরেও কিন্তু ভিসাটা চালু আছে, বা আপনারা হাই প্রফেশনাল ভিসায় আসতে পারেন। তবে লেবার ক্যাটাগরি ভিসা কিন্তু বর্তমানে অফিসিয়ালি স্থগিত আছে, অফিসিয়ালভাবে কিন্তু স্থগিত রাখা হয়েছে। লেবার ক্যাটাগরি ভিসা বর্তমানে বন্ধ আছে, তবে কিন্তু যখন তখনই চালু হতে পারে। দুবাইয়ের ভিসা কিন্তু চালু হয় কিছুদিন পর চালু হয়, কিছুদিন পর কিন্তু আবার বন্ধ হয়ে যায় বাংলাদেশিদের জন্য। অন্যান্য দেশের জন্য কিন্তু ভিসাটা অ্যাভেলেবেল আছে, লেবার ক্যাটাগরি ভিসা। বাংলাদেশিদের জন্য কিন্তু এমনটা হইতেছে, ভিসাটা চালু হইতেছে আবার কিন্তু বন্ধ হয়ে যাইতেছে। সর্বশেষ যে আপডেটটা আছে, এখন রোজার মাস চলতেছে, পবিত্র রমজান মাস, ঈদের পর হয়তো চালু হইতে পারে আবার নাও হইতে পারে, সঠিক কিন্তু বলা যাইতেছে না। বাংলাদেশের ভিসার উপরে কিন্তু আপডেটগুলো বেশি এসে থাকে। আর ভিউয়ার্স, দুবাই লেবার ক্যাটাগরি ভিসার উপরে আরো বিস্তারিত যদি আপনি জানতে চান, সংযুক্ত আরব আমিরাতের ভিসার ওয়েবসাইটগুলোতে আপনি ভিজিট করতে পারেন, সেখানে আপনি আরো বিস্তারিত নিউজগুলো আপনি দেখতে পারবেন। বা যদি আপনি দুবাইতে থাকেন, আপনার আশেপাশের ট্যাপিং সেন্টারগুলোতে আপনি যোগাযোগ করতে পারেন, তাদের কাছ থেকে নিউজগুলো আপনারা নিতে পারেন। আর যারা বাংলাদেশে আছেন, বাংলাদেশে আপনি যেগুলা এজেন্সি, ভালো এজেন্সিগুলো আছে, সেসব এজেন্সিতে আপনি যোগাযোগ করতে পারেন। ঢাকার ভিতরে কিন্তু অনেক ভালো ভালো এজেন্সিও আছে, সেসব এজেন্সিতে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি আপনি সংযুক্ত আরব আমিরাতে আসতে চান, তাদের কাছে পাসপোর্ট দিতে পারেন।
হয়তো তারা কোনো না কোনোভাবে আপনাকে পাঠিয়ে দিতে পারে। বর্তমান সময়ে কিন্তু অনেক কোম্পানিতেই ভিসা হচ্ছে, আবার কিন্তু অনেক ধরনের বেশিরভাগ কোম্পানিতে কিন্তু ভিসাটা স্থগিত আছে অফিসিয়ালভাবে। আমি তো আপনাদেরকে পূর্বেই বললাম, যেগুলো আপনার নর্মাল এলএলসি কোম্পানিগুলো আছে, ছোটোখাটো যেগুলো ঠিকাদারি কোম্পানি, এসব কোম্পানিতে কিন্তু বাংলাদেশিদের জন্য ভিসাটা হচ্ছে। আর আপনারা চাইলে ভিজিট ভিসাও আসতে পারেন, ভিজিট ভিসায় এসেও আপনারা বাইরে কাজ করতে পারেন, বা ভিজিট ভিসায় অনেক দিন ধরে থেকে পরবর্তীতে আপনারা যখন ভিসাটা ওপেন হবে তখন আপনারা কিন্তু ভিসাটা কোম্পানিতে লাগাইতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন। চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কোনো বিষয় যদি আপনার জানার থাকে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।